লাইটারে হাত দিলে বিকট শব্দে বেরিয়ে আসছে আগুনের গোলা। ভাইরাল কার্বাইড গান কেড়ে নিল চোদ্দ জন শিশুর দৃষ্টি। হাসপাতালে চিকিৎসাধীন আরও প্রায় একশো কুড়ি জন। দেওয়ালির সুপারহিট কার্বাইড গানই আলোর উৎসবে ডেকে আনছে অন্ধকার। জানেন কিভাবে কাজ করে এই কার্বাইড গান? কেন এর ফলে দৃষ্টিশক্তি হারাতে বসেছে সাধারণ মানুষ? সোশ্যাল মিডিয়া খুললেই এখন চোখে পড়ছে এক নতুন ধরনের বাজি, যার নাম কার্বাইড গান। এই বাজির প্রচণ্ড আওয়াজ আর ঝুঁকিপূর্ণ ব্যবহার সাধারণ মানুষের মধ্যে বেশ চাঞ্চল্য সৃষ্টি করেছে। কিন্তু এই নিষিদ্ধ বাজি এখন প্রাণঘাতী বিপদের কারণ হয়ে উঠছে। দীপাবলির আনন্দ মুহূর্তে শোকের ছায়া নামছে। বৃহস্পতিবার কার্বাইড গানের ভয়াবহ বিস্ফোরণে অন্তত চোদ্দটি শিশু দৃষ্টি হারিয়েছে আর একশো বাইশ জন গুরুতরভাবে আহত হয়েছে। গত তিন দিনে ভোপাল, ইন্দোর এবং জব্বলপুরে বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছে বহু শিশু এবং কিশোর। দীপাবলির আগে রাজ্য সরকার এই বিপজ্জনক বাজি বিক্রি ও ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ করলেও বাস্তবে তাতে কোনো প্রভাব পড়েনি, আর সেটাই প্রমাণ করেছে এই মর্মান্তিক ঘটনা। চিকিৎসকদের মতে কার্বাইড গান একেবারেই খেলনাবাজি নয়। এতে ব্যবহৃত ক্যালসিয়াম কার্বাইড ও জলের মধ্যে তীব্র রাসায়নিক বিক্রিয়া ঘটে, যার ফলে প্রচণ্ড গ্যাস চাপ তৈরি হয় এবং মুহূর্তের মধ্যেই বিস্ফোরণ ঘটে। এ সময় নির্গত ধাতব টুকরো কার্বাইড বাষ্প চোখের রেটিনা এবং কর্নিয়া গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত করে। হামিদিয়া হাসপাতালের মুখ্য জেলা স্বাস্থ্য আধিকারিক ডক্টর মনীষ শর্মা বলেন, এটা কোনো খেলনাবাজি নয়, বরং এক বিপজ্জনক বিস্ফোরক। এর আঘাতে চোখের মণি ফেটে যাচ্ছে, অনেক শিশু স্থায়ীভাবে দৃষ্টি হারাচ্ছে। কেন এত বিপজ্জনক এই কার্বাইড গান? কি কি ব্যবহার করা হচ্ছে কার্বাইড গান তৈরিতে? প্লাস্টিক বা টিনের পাইপে দেশলাইয়ের মাথা, ক্যালসিয়াম কার্বাইড ভরা হচ্ছে, ঢালা হচ্ছে জল, এরপরই লাইটার জ্বালতেই দুম করে শব্দ। পুলিশ জানিয়েছে, কেউ কেউ মিনি ক্যানন নামেও বিক্রি করছে তা। অভিযোগ উঠেছে, দীপাবলির আগে বিভিন্ন বাজারে খোলাখুলিভাবে এই বাজি বিক্রি হচ্ছিল। প্রতি পিস প্রায় দেড়শো থেকে দুশো টাকা দামে মিলেছে কার্বাইড গান। তাছাড়া সোশ্যাল মিডিয়ায় ছড়ানো ভিডিও দেখে বহু তরুণ নিজেরাই বাড়িতে এসব তৈরি করে ফাটিয়েছেন, যা ঝুঁকি আরও বাড়িয়েছে। ঘটনার পরে সক্রিয় হয়ে উঠেছে প্রশাসন। বিদিশা জেলার পুলিশ ইতিমধ্যে নিষিদ্ধ বাজি বিক্রির অভিযোগে ছজনকে গ্রেফতার করেছে। জেলা ইন্সপেক্টর আর কে মিশ্র জানিয়েছেন, দোষীদের চিহ্নিত করা হয়েছে, আরও কয়েকজনের বিরুদ্ধে তদন্ত চলছে। যারা এই বাজি বিক্রি বা তৈরি করেছে তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। রাজ্য সরকারের স্বরাষ্ট্র ও স্বাস্থ্য দপ্তর ইতিমধ্যে সমস্ত হাসপাতালে সতর্কতা জারি করেছে। চোখের চিকিৎসায় বিশেষজ্ঞ টিম গঠন করা হয়েছে এবং গুরুতরভাবে আহত শিশুদের বিনামূল্যে চিকিৎসার আশ্বাস দিয়েছে প্রশাসন। তবে প্রশ্ন উঠছে, নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও কিভাবে এই বিপজ্জনক বাজি এত সহজে বাজারে বিক্রি হলো? নাগরিক সমাজ ও চিকিৎসক মহলের দাবি, শুধু গ্রেপ্তার নয়, ভবিষ্যতে এমন ঘটনা রুখতে আরো কঠোর নজরদারি জরুরি। দীপাবলির উৎসব যেখানে আলোর এবং আনন্দের প্রতীক, সেখানে কার্বাইড গানের ভয়াবহ বিস্ফোরণ অনেক শিশুর জীবনে সেই আলো নিভিয়ে দিয়েছে চিরতরে। Bureau report, talk to time.